Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকেই সরস্বতী পুজো গেল এবং কি আজকেও সরস্বতী পুজো আছে। আমি বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে সুজি তৈরি করেছিলাম। এই সুজিটা আপনারা তৈরি করে মায়ের ভোগে দিতে পারেন। তো চলুন সুজি রেসিপিটা দেখা যাক। এই সুজি রেসিপিটা খুব সহজেই আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আমি সবার প্রথমে মিক্সিং জারে চিনি দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ দানা, দিয়ে এটাকে ভালো করে আমি পিষে নিচ্ছি। এখানে খুব একটা সুন্দর পাউডার মতো তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন, হাফ ভিডিও দেখবেন না। ফুল ভিডিওটা দেখলেই আপনারা রেসিপিটা বুঝতে পারবেন। তারপরে আমি একটা প্যানের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে একটু কাজু কিশমিশটা বেশ ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। পুড়িয়ে ফেলবেন না, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, কারণ অনেক সময় হয় কি আমরা কাজু আর কিশমিশটা পুড়িয়ে ফেলি, তাই জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটা লোটে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আরও এক চামচ ঘি দিয়ে নিয়ে আমি এখানে সুজিটা দিয়ে দিচ্ছি। আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। আপনারা চাইলে আমি যেখানে ঘি ব্যবহার করছি আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, তাতেও স্বাদটা একই রকমের আসবে, কিন্তু ঘিটা একটু স্বাদটা অন্যরকম আসে, যেহেতু ঘিয়ের একটা নিজস্ব স্বাদ রয়েছে। কিন্তু আপনারা যদি ঘিটা পছন্দ না করে থাকেন তো ঘিয়ের পরিবর্তে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সুজির সাথে ঘিটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একটু হালকা লালচে রং ধরে আসলেই আমি এখানে এক গ্লাস পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কেসার ভেজানো জলও দিতে পারেন। কেসারটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আমার কাছে কেশরটা ছিল না, তাই জন্য কেশরটা ব্যবহার করছি না কালারের জন্য। আমি আজকে আপনাদেরকে খুব ঘরোয়া পদ্ধতিতে সুজি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ এই ঘরোয়া পদ্ধতিতেই আমরা সচরাচর করে থাকি, সবসময় সব কিছু হাতের কাছে অ্যাভেলেবেল থাকে না। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে গুঁড়ো করা চিনি ছিল আর এলাচের গুঁড়ো, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো যেহেতু করেছি, কারণ গুঁড়োটা করলে মিশিয়ে নিতেও সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি মিশে যাবে। চিনি যে গলার একটা সময়টা লাগে সেই সময়টা লাগবে না, চটজলদি আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়িয়ে যাচ্ছি। আমি এখানে কিন্তু ঢাকা বন্ধ করে রেখে দেবো না, যতক্ষণ না এই গামাখা গামাখা ভাবটা চলে আসে সুজির মধ্যে ততক্ষণ আমি ভালোভাবে নাড়িয়ে যাচ্ছি। এখানে অনেকটাই গামাখা গামাখা ভাব চলে এসেছে, কিন্তু এখনও প্যান থেকে উঠে আসছে না, সেই জন্য আমি এখনও ভালোভাবে নাড়িয়ে যাচ্ছি। আর যেহেতু খুব মিষ্টি এটা হয়, তাই জন্য একটু মিষ্টি ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আপনি যদি চান তো লবণটাকে স্কিপ করতে পারেন। বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্যানের থেকে গা ছেড়ে দিচ্ছে। আমি এই পর্যায়ে সুজিটা পরিবেশন করে নিচ্ছি। আজকের আমার Sujir Halwa recipe রেডি, আমি পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর আপনারা নিশ্চয়ই বাড়িতে তৈরি করবেন, ঠাকুরের ভোগে হোক এমনিতে হোক একবার তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তা একটা like, comment, share and bell আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন।